নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। এই প্রচণ্ড গরমে আমাদের অনেকক্ষণ ধরে রান্নাঘরে বা গ্যাসের সামনে, উনুনের সামনে থাকতে ইচ্ছে করে না, তাই এমন একটা রান্না নিয়ে চলে এসেছি। একটা রান্নাতেই সব ভাত শেষ হয়ে যাবে। এই রান্নাটা খেতে এতটাই দারুণ হয়, বানাতেও খুব কম সময় লাগে। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো তেলাপিয়া মাছ বড়ি আর আলু দিয়ে ঝাল। প্রথমে আমি কয়েকটা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপর এখানে দুটো আলু নিয়ে নিয়েছি। বটি দিয়ে আলুগুলো খুব ভালো করে ছিলে পরিষ্কার করে নেব। তারপর লম্বা লম্বা মোটা মোটা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আলুগুলোও কাটা হয়ে গেছে। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে লবণ হলুদ মাখানো মাছগুলো এক এক করে দিয়ে দেব। তারপর এক সাইড লাল লাল করে ভাজা হয়ে গেলে মাছগুলো উল্টে দেব। অপর দিকটাও একদম লাল লাল করে ভেজে মাছগুলো নামিয়ে নেব। মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। কড়াইতে যে তেলটা বেঁচেছিল ওই তেলের মধ্যে কয়েকটা বড়ি দিয়ে দেব। বড়িগুলো লাল লাল করে ভেজে নামিয়ে নেব। এই বড়িগুলো বাড়িতে বানানো, আপনারা চাইলে কেনা বড়ি দিয়েও এই রান্নাটা করতে পারেন, কিন্তু বাড়িতে তৈরি করা বড়ির স্বাদই আলাদা। ওই কড়াইতে আবারও খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে ফোড়নে দিয়ে দেব কিছুটা কালো জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর ওর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো থেতো করে রাখা আদা রসুন, আর দিয়ে দেব একটা পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করে রাখা পেঁয়াজ আর অল্প একটু টমেটো কুচি দিয়ে 1 থেকে 2 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আগে থেকে যে আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম ওই আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আর স্বাদ মতো লবণ দিয়ে 1 থেকে 2 মিনিট আলুগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপর গ্যাসের আঁচটা একদম কম করে দিয়ে ঢাকনা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট রান্নাটা করে নেব। খানিকক্ষণ পর ঢাকনাটা খুলে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় এইভাবে খানিকক্ষণ ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলাটা খুব ভালোভাবে কষে যায় এবং আলুগুলো তার সঙ্গে প্রায় সেদ্ধ হয়ে আসে। এইভাবে খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো সর্ষে আর পোস্ত বাটা। দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দেব। ঝোলটা ফুটে এলে ঢাকনা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট রান্নাটা করে নেব।
ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্নাটা করে নিয়েছি। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো আর বড়িগুলো। দিয়ে গ্যাসের আঁচটা একদম লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে আবারও 2 মিনিটের মতো রান্নাটা করে নেব। 2 মিনিট পর ঢাকনা খুলে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে এবং বড়ি মাছটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। বড়ি থাকলে ঝোলটা পরে আরও অনেকটাই টেনে নেবে, তাই এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে বড়ি, আলু আর তেলাপিয়া মাছের ঝোল। এই রান্নাটা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই এক পদেই সমস্ত ভাত শেষ হয়ে যাবে। রান্নাটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।